আজ থেকে চোদ্দশো বছর আগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভারতবর্ষে বড় ধরনের যুদ্ধের ভবিষ্যৎবাণী করে গেছেন, যার নাম গাজওয়াতুল হিন্দ। এই যুদ্ধ সংগঠিত হবে মুসলমান ও মুশরিকদের মধ্যে। ভয়াবহ এই যুদ্ধে এক তৃতীয়াংশ মুসলমান মারা যাবে এবং শেষ পর্যন্ত মুসলমানই বিজয় লাভ করবে। কিন্তু কবে আসবে এই গাজওয়াতুল হিন্দ এবং মুসলিমদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, বিস্তারিত আলোচনা করব এই পর্বে। চলুন শুরু করা যাক। গাজওয়াতুল হিন্দ শব্দের অর্থ হিন্দুস্তানের যুদ্ধ, অর্থাৎ ইমাম মাহাদী আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামের আগমনের কিছুকাল আগে অথবা সমসাময়িক সময়ে ভারতীয় উপমহাদেশে, যা বর্তমান আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভারত, নেপাল, ভুটান, মায়ানমার ও বাংলাদেশ মুসলিম ও কাফেরদের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হবে। গাজওয়া শব্দের অর্থ যুদ্ধ আর হিন্দ বলতে ভারত উপমহাদেশকে বোঝায়। সাম্প্রতিক সময়ে ভারত, বাংলাদেশ ও পাকিস্তান হিন্দু মুসলিম যে তিক্ততার সম্পর্ক দিনকা দিন বেড়েই চলেছে, তাতে স্পষ্ট বোঝা যায় যে অতি দ্রুত এই যুদ্ধ সংঘটিত হবে। পবিত্র হাদিস শরীফে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটা হবে কাফের বা মুশরিকদের সাথে বৃহত্তর জিহাদ। এই যুদ্ধে মুসলিমরা এক তৃতীয়াংশ শহীদ হবে, এক অংশ পালিয়ে যাবে, সর্বশেষ অংশ যুদ্ধ চালিয়ে যাবে এবং বিজয় লাভ করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভারতীয় উপমহাদেশের কথা উল্লেখ করেছেন এবং বলেছেন, অবশ্যই আমাদের একটি দল ভারতের সাথে যুদ্ধ করবে, আল্লাহ সেই দলের যোদ্ধাদের বিজয় দান করবেন, আর তারা রাজাদের শিকল বেড়ি দিয়ে টেনে আনবে এবং আল্লাহ সেই যোদ্ধাদের ক্ষমা করবেন এবং সে মুসলিমরা ফিরে আসবে, তারা ঈসা ইবনে মরিয়মকে সিরিয়ায় পাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যদি সেই গাজওয়া পেতাম তাহলে আমার সকল নতুন ও পুরাতন সামগ্রী বিক্রি করে দিতাম এবং এতে অংশগ্রহণ করতাম। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সফলতা দান করতেন এবং আমরা ফিরতাম, তখন আমি একজন মুক্ত আবু হুরায়রা হতাম, যে কিনা সিরিয়ায় হযরত ঈসা আলাইহিস সালামকে পাবার গর্ব নিয়ে ফিরত। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা আমার গভীর ইচ্ছা যে আমি ঈসার এত নিকটবর্তী হতে পারতাম, আমি তাকে বলতে পারতাম যে আমি মুহাম্মদের একজন সাহাবী। বর্ণনাকারী বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, খুব কঠিন, খুব কঠিন। কিন্তু এই যুদ্ধের ভয়াবহতা এমন হবে যে কিছু সংখ্যক মুসলিম বেঁচে থাকবেন বিজয় দেখার জন্য। অন্য হাদিসে এসেছে, গাজওয়াতুল হিন্দ হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছেন। সেই সময় এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করছেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের সাথে যুদ্ধ শুরু হবে। যুদ্ধটা হবে অসম। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। ওই যুদ্ধে মুসলিম এত পরিমাণ মারা যাবে যে রক্তে মুসলিমদের টাকনু পর্যন্ত ডুবে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেন, যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত হবে। এক ভাগ মুশরিকদের বিশাল বাহিনী দেখে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই শহীদ হবেন, শেষ ভাগ আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবেন এবং বিজয় লাভ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধকে বদর যুদ্ধের সমতুল্য বলেছেন। তিনি বলেছেন, ওই সময় মুসলিমরা যে যেখানে থাকুক না কেন তারা যেন সেই যুদ্ধে শরিক হন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার সময়ে যদি এই যুদ্ধ সংঘটিত হয় তাহলে আমাকে জিহাদের জন্য কবুল করুন, আমিন।